Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা আটাত্তরের চিঠির বিবেচ্য বিষয় এবং চিঠি লিখন। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলো চ্যানেলটি পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে সাতাত্তর পৃষ্ঠায় দেখো রয়েছে চিঠির বিবেচ্য। চিঠি লেখার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এক, শুরুতে তারিখ ও জায়গার নাম লিখতে হয়। দুই, সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়। তিন, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা ও শুভাশিস জানাতে হয়। চার, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। পাঁচ, শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। ছয়, চিঠির খামে চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখে ডাকে পাঠাতে হয়। এরপর দেখো আমরা আটাত্তর পৃষ্ঠায় রয়েছে চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লেখো, চিঠি কাকে লিখবে এবং কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল করো। তো এখানে তোমাদের একটি চিঠি লিখতে হবে এবং সাতাত্তর পৃষ্ঠায় যা বললাম সেই অনুযায়ী চিঠিটি লিখতে হবে। দেখো আমি তোমাদের জন্য একটি চিঠি লিখে দিয়েছি। এক জানুয়ারি দুই হাজার চব্বিশ, গফরগাঁও, ময়মনসিংহ। শ্রদ্ধেয় ভাইয়া, আমার সালাম নেবেন। আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আপনি জেনে খুশি হবেন যে আপনাদের দোয়ায় আমি কৃতিত্বের সাথে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি। কাজেই এখন থেকেই আমাকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য স্থির করে অগ্রসর হতে হবে। সেবাই মানবের ধর্ম। জীবন জীবিকা অর্জনের পাশাপাশি মানব সেবায় আত্মনিয়োগের সুযোগ একজন ডাক্তারই পেয়ে থাকে। তাছাড়া আমাদের মতো এই জনবহুল দেশে চিকিৎসা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। আমি এ পেশায় যুক্ত হয়ে একদিকে যেমন মানুষের সেবা করার সুযোগ পাব, তেমনি চিকিৎসা সংকট নিরসনে কিছুটা হলেও অংশীদার হতে পারব। এই পেশার মাধ্যমে একজন দেশসেবক হয়ে আমি সবসময় মানুষের কাছে পাশে থাকতে পারব। তাই অনেক ভেবেচিন্তে আমি ঠিক করেছি আমি ডাক্তার হব। এই বিষয়ে আপনার সুচিন্তিত মতামত জানাবেন। আমি ভালো আছি। রিমেলের প্রতি আমার স্নেহ রইল। আমার জন্য দোয়া করবেন। ইতি আপনার স্নেহের তামজিদ। এরপর এই চিঠির নিচের অংশে তোমাদের খাম আঁকতে হবে এবং খামের মধ্যে থাকবে প্রেরক ও প্রাপক অংশ। ঠিক আছে, এভাবে তোমরা এই চিঠিটি সম্পন্ন করতে পারো। তো আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।